নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো এখানে নিয়ে এসছে সিমুই, কেউ সিমুই বলে কেউ বা সেমাই বলে। তারপর বর নিয়ে এসছে বাজার থেকে, সকালে টমেটো নিয়ে গেছে, তো এর জন্য সকালবেলা নিয়ে এসছে পুরি তরকারি নিয়ে এসছে। আর কি বলতো, আমার কিন্তু সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে সাড়ে নয়টা। তো দেখো বাসন বাসনও মাজা কমপ্লিট হয়েছে, উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, আমার ঘর গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর কি বলতো, প্রত্যেক দিনে না এক রকমের কাজ দেখালে আমাকেও ভালো লাগবে না বা তোমাদেরও খুব ভালো লাগবে না যে একঘেয়েমি এসব হচ্ছে। তো আমি ভাবতেছি অন্যান্য মানে অন্যভাবে তোমাদেরকে মানে অন্য কাজ দেখাবো বা প্রত্যেক দিনে যে কাজগুলো করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব না। তো যাই হোক দেখো, আর এখানে আমি ব্রেকফাস্ট করব। আর কি বলতো, দুই দিন ধরে না আবহাওয়াটা খুবই ভালো হচ্ছে জানো, রোদ্রু নেই আর হাওয়া দিচ্ছে প্রচণ্ড। তো ঠিক আছে, কিন্তু বৃষ্টি পড়ছে না ভাই। বৃষ্টি বৃষ্টির কিন্তু খুবই প্রয়োজন, বৃষ্টি যে কবে আসবে ভগবান জানে। তো দেখো আমি এখানে বেড়ে নিচ্ছি, আমার শাশুড়ি মার জন্য রেখে দিচ্ছি, আমার বরের জন্য রেখে দিচ্ছি। বর কিন্তু পুরি তরকারি খাবে না, ও খাবে, ওর জন্য সিমুই রেখে দিচ্ছি। আর আমার শাশুড়ি মার জন্য রেখে দিচ্ছি, এই যে দুটো বাটিতে রেখে দিচ্ছি। আর বর খেয়ে এসছে পুরি আর তরকারি, তো আমার শাশুড়ি মা আর আমি আমি খাবো, তো শাশুড়ি মার জন্য এখানে রেখে দিলাম, আর আমিও খাবো। তো দেখো, তো দাঁড়াও তোমাদের সঙ্গে আমি ইন্ট্রোটা দিয়ে দিই। তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আমার KR's all vlog channel থেকে আমি কাভিয়া তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর যারা আমার বয়সে বড় তাদেরকে প্রণাম জানাই, আর যারা আমার বয়সে ছোট তাদেরকে ভালোবাসা জানিয়ে আবারও একটি সুন্দর ব্লগ নিয়ে আসলাম। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এভাবে আমাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের কাছে অনুরোধ করছি, প্লিজ বন্ধুরা তোমরা একটু সাপোর্ট করো। আর সবাই যদি সবাইকে সাপোর্ট করে তাহলে দেখবে এক মানে এগিয়ে যেতে কিন্তু সবাই পারে পারবে। আসল হচ্ছে সাপোর্টটাই, তাই না? তো আমার মতো যারা ছোট ইউটিউবার আছে তারা অবশ্যই যদি আমার ভিডিওটি দেখো, অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করো, তাহলে তোমাদেরকেও আমি সাপোর্ট করব। কমেন্ট করো যে আমাকে সাপোর্ট করো, তাহলে আমিও তোমাদেরকে সাপোর্ট করব, ফুল সাপোর্ট করব বন্ধুরা, ফুল সাপোর্ট করব। তো চলো এখানে আমি এই যে খেতে বসছি। আর অল্প না কি বলতো, সেমুই দিয়ে মুড়ি খেতে খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে জানি না, আমার তো প্রচণ্ড ভালো লাগে। এর জন্য দুটো পুরি, মানে পুরি তো ছোটো ছোটো বাজারের পুরি, তো দেখো পুরি দুটো নিয়ে মানে খাওয়া হয়ে গেছে। তারপর আমি যে এক অল্প এক মুঠো মানে মুড়ি নিয়ে এসছে, আমি আমার বরকে বললাম যে এক মুঠো মুড়ি দাও তো, সিমুইটা দিয়ে খাই তো কেমন লাগে। তো খেতে খুবই ভালো লাগছে, আমার সিমুই দিয়ে মুড়ি খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, ওইখানে আমার ব্রেকফাস্ট করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে বিছানাটা ধুয়ে দিলাম। আর কি বলতো, এই বিছানাটা না মানে বিছানার এখন যা গরম পড়েছে না, বিছাতে না খুবই ভালো লাগে। মানে আর বিছানাটা খুবই পাতলা তো, মানে বিছাতে খুবই ভালো লাগে। আর গরম পড়ছে না, এইসব বিছানায় কিন্তু কমফোর্টেবল। আর আমার সুতির বিছানা বা কটনের বিছানাগুলো ছিল, কিন্তু ওই যে মানে বক্স খাটের ভিতরে যে রেখে দিয়েছি, মানে অনেক ভিতরে চলে গেছে, সেজন্য না বের করতে খুবই মানে সমস্যা হচ্ছে। এক টাইম মানে ভালো মতো করে দেখে তারপর বের করতে হবে। তো দেখো বন্ধুরা, আমার চান করাও কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি রান্নাও কিন্তু করে নিয়েছি। কেন বলো তো, রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আর এই রান্নাটা আগেই শেয়ার করেছি। আর নিত্য নতুনভাবে নতুন কোনো যদি রেসিপি মানে তৈরি করি তাহলে কিন্তু আমি রান্না বান্না দেখাই, তাও দেখাই কিন্তু। আর আজকে যেহেতু ডাল করেছি আর একটা ভাজি করেছি আর পাঁপড় করেছি, তো সেজন্য তোমাদের সঙ্গে রান্নাটা আমি শেয়ার করতে পারলাম না। তো দেখো এখানে আমি না আখ খেতে বসছি, আর সকালবেলা কিন্তু হাওয়া দিচ্ছিলো, আর দুপুর যখন এখন তো বাজে বারোটা সাড়ে বারোটা, তো তখন দুপুর যখনই হতে যাচ্ছে তখনই কিন্তু একটু গরম গরম করছে জানো, রোদ্রু একটু একটু উঠাচ্ছে। তো যাই হোক, তবু এ কয়দিনের আগের মতো এখন রোদ্রুটা অনেকটাই নেই। তো দেখো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কি বলতো, আমি না শর্টস ভিডিও বানানোর জন্য এক জায়গায় চলে এসেছি আরেকজনের সাথে, তো ওদের বাড়িতে এসেছি। তো দেখো আমার কমপ্লিট সাজগোজ। আর ওই না একটা বাড়ি ছিল, বাড়িটা মানে ওইখান থেকে নিয়ে গেছে। আর ওইখানে কি সুন্দর ঠান্ডা হাওয়া আর গাছপালা আছে, তো ভাবতেছি চলো ওইখানে গিয়ে একটু ভিডিও শ্যুট করি। তো দেখো আর প্রচণ্ড কিন্তু গরমও করছে, আর চারিদিকে কিন্তু ভুট্টা ক্ষেত, তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে শুধু ভুট্টা, কারো কারো ভুট্টা প্রায় হয়ে গেছে, কারো হয়নি। তো দেখো এখানে আমরা ও মানে ওর কিন্তু চ্যানেল নেই, ওর ফেসবুক বা ইনস্টাগ্রামের মানে আইডি বা এক।
তো বন্ধুরা দেখো এই যে ভুট্টা বাড়িতে চলে আসছি, এখানে খুবই ঠান্ডা আর এখন যা গরম পড়েছে খুবই সুন্দর লাগতেছে এখানে। আর শর্টস ভিডিও বানালাম, অবশ্যই আমি আমার এই চ্যানেলে দেবো, অবশ্যই তোমরা দেখো প্লিজ প্লিজ বন্ধুরা, এভাবে আমাকে সাপোর্ট করো। তো দেখো হাই বল।
হাই।
তো দেখো বন্ধুরা প্রচণ্ড গরম করছে, তো চলো অবশ্যই তোমরা দেখো।
তোমরা দেখো বন্ধুরা কেমন লাগে তোমাদেরকে। তো দেখো এই যে ভুট্টা ক্ষেতের ভিতরে একটু মানে <laughs> কি বলবো, একটু লাইক মানে সিনেমার মতো একটু শ্যুট করলাম। তো অবশ্যই তোমরা দেখো কেমন লাগবে, কেমন লাগে তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর আমার না এইরকম করে গ্রামের মানে এসে ভিডিও করতে খুবই ভালো লাগে, কিন্তু যেতে পারি না, জানোই তো গ্রামের বউ বলে কথা, যদি মেয়ে থাকতাম তাহলে খুবই ভালো হতো। আমার কি মাঝে মাঝে মনে হয় কি বলতো, শ্বশুর বাড়িটা যদি আমাদের বাপের বাড়ির মতো হতো, মানে শ্বশুরবাড়িটা যদি আমরা আমাদের মতো করে আমার মানে ওই বাড়ির মেয়ে বলে যদি থাকতাম তাহলে কিন্তু জীবনে অনেক কিছু করতে পারতাম, আর কোনো কিছু মানে এসে দোষ ত্রুটি মানে থাকতোই না, বা কেউ ধরতো না, কেউ বা কোনো কিছু বলতোই না, তাই না? তো সেটা তো হয় না, মানে শ্বশুরবাড়িতে গেলেই দোষ ত্রুটি আছেই বা ধরবেই, যতই তুমি ভালো পাও না কেন, তোমার আশেপাশে তোমার বাড়ির লোক বলবেই কি বলবেই, তাই না? তো যাই যাই হোক, এসব কথা বললাম না, বললে অনেক বলা যায়, না বললে কিছুই নয়। তো তবু একটা এখানে যেহেতু কেউ নেই এর জন্য আমার ক্যামেরা করে দিচ্ছে ও। তো দেখো এইভাবেই আমি একটু মজা করছি। তো যাই হোক চলো। তো বন্ধুরা দেখো সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে বিছানাটা আমি পাতিয়ে নিব। আর প্রচণ্ড এখন সন্ধ্যা বাতি দেওয়ার পর কিন্তু আমার প্রচণ্ড গরম লাগে। তো দেখো বিছানাটা আমার পাতিয়ে নেওয়ার পর তারপর জল খাবো, প্রচণ্ড গরম লাগতেছে। তো ওইখান থেকে দুপুরে আস মানে চারে সাড়ে চারটার দিকে এসছি জানো। তো ঠিক আছে, আমি আর ব্লগটি বড় করব না। তোমরা যে যেখানে আছো খুব ভালো থেকো, সুস্থ থাকো। কালকে একটি সুন্দর ব্লগ নিয়ে আসবো, ততক্ষণে সাবধানে থেকো, নিজের শরীরে খেয়াল রাখো। আর প্লিজ প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার আমাকে এইভাবে পাশে থাকার জন্য। অবশ্যই। আর কি বলতো, তোমরা কিছু মনে করো না বন্ধুরা, আমি কিন্তু গুছিয়ে কথা বলতে পারি না। তো চলো এইভাবে তোমরা মানিয়ে নিও।